হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল আজকে আমাদের ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। দুদিন আমরা ঠান্ডা ভাত খেয়েছি, আর ভালো লাগছে না। সকালবেলা ঠান্ডা ভাত কার ভালো লাগে বলো তো? সকালে চা নাস্তা হয়ে গেছে অনেক আগেই। আর এখন হচ্ছে আমরা করেছি সকালে পরোটা আর আলুর তরকারি। তো এখন এইগুলো খাওয়া দাওয়া হবে। দুপুরে হবে হচ্ছে ডিমের ঝোল রান্না করার প্ল্যান আছে। আর মাছ ধরতে আপাতত যাচ্ছি না এখন, আর জলে নামার পর থেকে পায়ে চুলকানি হয়ে গেছে, আর নামবো না জলে। আর ঘরের ভিতর অনেক জল হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। খাওয়া দাওয়া করে নি, তারপরে রিল্যাক্সে তোমাদের ঘরের জলটা আরেকবার দেখিয়ে দেবো আমরা কোথায় বাস করছি এখন আপাতত। আর স্কুলে যাচ্ছি না কেন? কেননা স্কুল আমাদের বাড়ির পাশে, স্কুলে অনেকজন অনেক লোক এসে আছে। আর স্কুলে এখন এই মুহূর্তে যাব না, কেননা আমরা দুই চার দিনের মধ্যে এখান থেকে চলে যাচ্ছি কলকাতায়। তোমাদের বলেছিলাম অনেকদিন আগে যে এখান থেকে আমরা চলে যাব খুব তাড়াতাড়ি। তো সেখানে আমাদের সবকিছু ঠিকঠাক হয়ে গেছে প্রায়। তো আমাদের ডেটও প্রায় ফাইনাল হয়ে গেছে, তোমাদের জানিয়ে দেবো অন্য কোনো ব্লগে। আর এখন যেটা বলছি সেটা হচ্ছে এখন আমরা এখানে থাকবো কটা দিন, যে কটা দিন এখানে আছি সেই কটা দিন আমরা এখানেই থাকবো, এই ঘরেই থাকবো। খাটটার যে দেবো বাবা, খাটটার যেভাবে উঁচু করা আছে এর ভিতরেই থাকবো। আর রান্না বাড়া সব কিছু একদম কাছাকাছি হচ্ছে, কোনো সমস্যা নাই। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করা যাক, তারপরে তোমাদের সবকিছু টুকটুক করে দেখাচ্ছি। আর বৃষ্টি যা হয়েছে তাতে কতটা জল বেড়েছে সবই দেখাচ্ছি। আগে খাওয়া দাওয়াটা করে নিই। সকালের নাস্তা রুটি, না রুটি না সরি পরোটা আর আলুর তরকারি। আর এই দেখো আমাদের ওই যে জলে ডুবে গেছে বলে ত্রাণের মাল দিচ্ছে, সেইগুলোর থেকে আমরা স্কুলে যাইনি। তো কি হয়েছে, আমাদের ঘরে জল টল বলে আমাদের এইগুলো দিয়ে গেছে। এটা হচ্ছে জল, আরও ডাল, তারপরে কি কি যেন আলু, সয়াবিন, বিস্কুট সব কিছু দিয়ে গেছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এখন আবার একটা পুতুল নিয়ে চলে আসে, কি করছে একটু তাই দেখ, নিজে খাওয়ার ইয়ে পারে না।
করে দেখাতে পারবো না।
চেষ্টা করো, চেষ্টা করলে পারলে না।
ছোট ছোট করে না, ছোট করে দাও আগে।
নাও ছিঁড়ে ছিঁড়ে দি, বাবা দেওয়ার আগে তো নিয়ে গেল টেনে।
তাহলে তুমি তোমার মেয়ের জন্য রান্না করতে পারতে সকালবেলায়, আমারে দিয়ে করালে কেন বলো? এখন কথা বলতে হবে না, খেয়ে নাও খেয়ে নাও। খাটাইছে। দুপুরে রান্না ডিমের ঝোল, ডিম রান্না হচ্ছে। দেখো বৃষ্টি, মনে মনে ভাবলাম কি বৃষ্টিটা হয়তো চলে গেছে, বাট বৃষ্টিটা কোথা থেকে ঘুরে ফিরে আবার চলে এসছে। এখন হচ্ছে না, কিন্তু একটু আগে হচ্ছিল খুব জোর বৃষ্টি, এখনো জল পড়ছে ওই দেখো। তো এখন রান্না বাড়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। দুপুরে একটুখানি ঘুমিয়েও নিলাম আমরা এই ফাঁকে। আর ঘুম থেকে উঠে দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তারপরে ভাবলাম কারেন্ট চলে যায় কি না যায়, সেই জন্য তাড়াতাড়ি রান্না বাড়া করে নিলাম। আর রাত্রে তো রান্নার কোনো সিনই নেই, রাত্রে রান্নার কোনো সিনই নেই, রাত্রে রান্না বাড়া হবে না, কেননা আমাদের এখানে কারেন্টের খুব অবস্থা খারাপ। দুতার গড়জেলা ইয়ে কি অঞ্চলের নাম কি জানো, রামনগর, গড়জেলা রামনগর অঞ্চলে এখনো দুতারে কাজ করছি আমরা, এখনো দুতার। গড়জেলার মানুষকে চোখে দেখতে পায় না সরকার, বুঝেছো? এখনো আমরা দুতারে রান্না করি। যাই হোক চলো, আমার তরকারি ঝোল শুকিয়ে যাচ্ছে। সরকারের যা করার সরকার করুক, আমার যা করার আমি তাই করি। এ ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো, শিগগিরই ওঠো। দেখো ঘরে কত জল জল থাকে বেসিক্যালি এই বোতলে, ওই যে ড্রামে। আর এই দাঁড়াও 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 দাঁড়াও, এখন এখন আমাদের জল কোথায় রাখি? জল আমরা কোথায় রাখি? দেখো এর ভিতরে কিন্তু জল আছে। গভর্নমেন্ট, এটা কি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এটা আমাদের ইসের থেকে দিয়েছে। দেখো জল এখন কোথায় থাকে আমাদের এখানে। এক প্যাকেট জল ছিললে তো একবারে খাওয়া হয় না, তো সেই জন্য এইখান থেকে ফুটো করে জল খানিকটা খেয়ে এই যে এইটুখানি মতন আছে, এটাকে এখন খেতে হবে। দাঁড়াও।
ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে নতুন আরেকটা ব্লগের সাথে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.